আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে সারাদিন থাকে। আমরা দেখব পেঁয়াজের বাজার দর। প্রিয় দর্শক, একটা কথা বলি যে আমরা সকাল সকালে আসি এই বাজারে, এই এলাকায়, ওই সালথা এলাকায় এখন পেঁয়াজ লাগানো ধুম পড়ে গেছে। সকালবেলা যারা ছোট বাচ্চা থেকে শুরু করে মহিলা সবাই এই পেঁয়াজ লাগানোর ব্যস্ত। এ কারণে বাজারে সকালবেলা অনেকে আসে না। সাধারণত এলাকায় যারা চাষি বা কৃষকরা কাজ করে সকাল ছয়টা থেকে বারোটা পর্যন্ত কাজ করে। বারোটা কাজ করার পরে সবাই বাজারে আসে, পেঁয়াজ বেচুক, পাট বেচুক, যাই বেচুক। আর কিন্তু আমরা তো সকাল সকালে আসি, এখন সকালবেলায় এখন কৃষকের দেখা পাওয়া যায় না। আর অন্যান্য সময় দেখেছি পেঁয়াজের সিজন সকালবেলায় বাজার মিলতো। এ কারণে আমরা দেখেছি বাজারে লোকজন কম, এই পেঁয়াজের আমদানিও আসছে। এত ব্যবসায়ী ভাইদের সাথে কথা বললাম, ওনারা বলতেছে যে বারোটার পরে ওনাদের কাজ শেষ হবে, যখন এই কাজ শেষ করে তারা বাজারে আসবে। আমরা কথা বলছি কৃষক ভাইয়ের সাথে। আজকে পেঁয়াজ কি দরে বিক্রি করলেন?
এই পনেরোশো ষোলোশো যাইতেছে বাজারে নতুন মুড়ি কাটা
নতুন পেঁয়াজ। এই যে পেঁয়াজের হালির দাম তো একবার কমে গেছে, আর পেঁয়াজের দামটাও আস্তে আস্তে ওঠা নামা করতেছে।
একেবারেই নাই। হ্যাঁ হ্যাঁ।
এরকম যদি হয় যে আপনাদের এখানে যেহেতু মুড়ি কাটা পেঁয়াজটা বেশি হয়, এইটার দামটা এখন বাজারটা আমরা বুঝতেছি। যে ভাইয়ের সাথে কথা বলি, কি দরে বিক্রি আজকে কিনতেছেন পেঁয়াজটা?
আসসালামু আলাইকুম ভাই, আমি বালিয়াগুট্টি বাজার থেকে বলছি। আজকে পেঁয়াজের আমদানি হবে বারোটা সাড়ে বারোটার পরে। কিছু পেঁয়াজ আসছে, এই পনেরোশো ষোলোশো কিনতেছি। বাজার পেঁয়াজ আটে আমদানি হওয়ার পর পুরো বাজারটা নিয়ন্ত্রণ করবে কি রেটে যায়।
কৃষকের একটা আসলে অভিযোগ আছে যে তারা এই পেঁয়াজটার দাম কম পাইতেছে, কারণ কি?
হ্যাঁ, কৃষক একবারে যে হারে বীজ কিনছে, এটা দেশে প্রচুর আমদানি, বাইরে পেঁয়াজ আসতেছে, এই জন্যই হলো বাজারটা কমে গেছে।
কারণ কি?
কৃষক ন্যায্য মূল্য পাইতেছে না। আগে যে দামে বেসনটা কিনছে, বেসনটা এবার বেশি দামে বিক্রি হয়েছে, বিধায় কৃষকের চালানোর।
আসলে কৃষক কিন্তু আসলে কৃষক জিম্মি বলবো না কি বলবো বুঝতেছি না, যে যখন বীজ বীজের সিজন শুরু হয় তখন বলছে ব্যবসায়ীরা বলছে বীজ নাই বীজ নাই, কিন্তু সেই বীজই তারা ডাবল দামে বিক্রি করে যাও।
হ্যাঁ, বীজ, হ্যাঁ, সারের বাজারও বৃদ্ধি, বীজ বীজও সিন্ডিকেট করে ব্যবসায়ীটা বেচছে, কারণ এই বীজের দাম একটু বেশি ছিল, কিন্তু বীজ প্রচুর পরিমাণে ছিল।
সারের বাজারের ক্ষেত্রে তাই। এখন এখন ব্যবসায়ীরাও যদি দেখতেছি যে এখন সারের ক্ষেত্রে তাই হইতেছে।
হ্যাঁ, সারের ক্ষেত্রেও তাই হইতেছে।
আর পেঁয়াজ যখন বিক্রি করতে গেছে এখন বাইরে থেকে পেঁয়াজ আমদানি হইতেছে, এখন পেঁয়াজের দামও পর্যাপ্ত কম।
হ্যাঁ, বাইরের পেঁয়াজ আমদানি হওয়ার কারণে দেশের পেঁয়াজের বাজারটা অতিরিক্ত কম।
আপনি সাধারণত কোন কোন বাজারে বাজার করেন বা পেঁয়াজ কেনা বেচা করেন?
আমি আমাদের এলাকায় বালিয়াগট্টি বাজার সবচেয়ে বড় বাজার, ঠেন্টিনিয়া বাজার, রসুলপুর, সালতা, তালমা, কানাইপুর, এগুলো আমাদের প্রভারে। আর বাইরে আটক করি আমি বর্তমানে গোয়ালন্দ, মমিন খা, রাজবাড়ির সাইডেও বালিয়াকান্দি, তার বহরপুর, সোনাপুর, এই সাইডেও মাল কিনতেছি।
আপনি সবগুলি বাজারেই খাবার দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি পেঁয়াজ সাধারণত দেন কোন এলাকায়?
আমি সবচেয়ে বেশি পেঁয়াজ দিই ময়মনসিংহ লাইনের, শেরপুর দেই, ময়মনসিংহ দেই, নেত্রকোনা দেই, ফুলপুর দেই, ত্রিশাল বাজার দেই, আবার মাওনাও দেই, আর ঢাকাও মাঝে মাঝে দেই। আর সবচেয়ে বড় পেঁয়াজটা দেই চিটাগাং।
না, অনেকে দেখা যায় বড় বড় ব্যবসায়ীরা যদি, হ্যাঁ ব্যবসায়ীরা যদি পেঁয়াজ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি চিটাগাংও দেই।
তা আপনার নাম্বারটা দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven one five nine three five one three four, Abdul Khalek.
Abdul. সরকারি পর্যায়ে আমাদের যে ভাইরা বা যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের ভিডিওটা দেখেন বা আমাদের বিষয়টা ফলো করেন, তাদের প্রতি আমাদের এবং কৃষকদের পক্ষ থেকে আমাদের কাছে আপনাদের কাছে অনুরোধ যে এই মুহূর্তে যে কৃষকের হাতে যখন পেঁয়াজ, এখন পেঁয়াজের কৃষক বিক্রি করছে বা পেঁয়াজ কৃষক পর্যাপ্ত দাম পাইতেছে না, এই মুহূর্তে সরকারের উদ্যোগ নেওয়া প্রয়োজন যে বাইরে থেকে যেন আমদানিটা কম করে, আমদানি করবে
বাইরের আমদানি কম করবে আর কীটনাশকের দাম এটা কমাইতে হবে, না কমাইলে কৃষক শেষ হয়ে যাবে। কীটনাশক অবশ্য সার আর ডিজেল এই এই ধরনের মালামালের দাম যদি কমায় দেয় তাহলে কৃষক সুবিধা পাবে, কৃষক ফসল করবে। নাহলে এই গতবারে যেমন কৃষক পেঁয়াজ আমদানি কম কম লাগাইছে, এবার প্রচুর লাগাইছে, আবার আগামীবার আবার লাগান বন্ধ করে দেবে, এইভাবে লস খেলে
না। এইভাবে যে এখন যদি সিজনের সময় পেঁয়াজ বাইরে থেকে পর্যাপ্ত আমদানি করা হয় তখন কৃষক দাম পায় না, পরবর্তীতে দেখা যায় যে কৃষক এই লাগানো বন্ধ করে দেবে, পরবর্তীতে পুরো পেঁয়াজই আমাদের বাইরে থেকে আমদানি করে খাইতে হবে।
হ্যাঁ আবার সংকট হবে,
এই কারণে যখন পেঁয়াজটা উঠে কৃষক যেন একটু খরচটা তুলতে খরচটা তুলতে পারবে, ন্যায্য মূল্য পায়, এই কারণে এই পেঁয়াজের সিজনে সরকারের উচিত যে আমদানিটা সীমিত রাখা এবং কৃষকদের স্বার্থের দিকে একটু খেয়াল করা।
ন্যায্য মূল্যটা পায় সরকারের একটু।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন এবং নিয়মিত বাজারে আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।